ক্যান্টনমেন্ট থেকে আওয়ামী লীগকে পুনর্বাসনের পরিকল্পনা করা হচ্ছে। এমন।
গুরুত্বপূর্ণ সংবাদ, যে বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। সেনা সদরের যে বৈঠকের দিকে আঠারো কোটি মানুষ তাকিয়েছিলেন, সরকারও নিঃসন্দেহে একটা উদ্বেগের মধ্যে ছিল যে এই বৈঠক থেকে কোনো বিশেষ কোনো সিদ্ধান্ত আসতে যাচ্ছে কিনা। ঠিক সেই ধরনের কিছু সিদ্ধান্ত সেনা সদরের বুধবারের বৈঠকে গ্রহণ করা হয়েছে।
তিন বাহিনীর প্রধানের সাথে প্রধান উপদেষ্টার কেন বৈঠক হলো? এই।
যেই সিদ্ধান্ত হওয়ার কথা ছিল সেনাপ্রধান সেই সিদ্ধান্ত কিন্তু ইতিমধ্যেই নিয়ে ফেলেছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি বুড়ো আঙ্গুল দেখিয়েছেন এবং কোনো পাত্তাই দেননি। সেনাপ্রধান জেনারেল ওয়াকার তিনি কি করতে যাচ্ছেন ভিডিওতে ক্লিক করেছেন, একটু দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন। আপনাদের রিকোয়েস্ট করব যে আজকের এই ভিডিওটা আপনারা দেখেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, কারণ চাঞ্চল্যকর কিছু তথ্য উঠে আসছে। প্রিয় দর্শক শ্রোতা, কি হতে যাচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী নিয়ে বিস্তারিত থাকছে ভিডিও স্ক্রিনে। চলেন আগে মূল ভিডিওটা দেখি, এরপরে বিস্তারিত আলোচনা করব।
তাকিয়েছিলেন, সরকারও নিঃসন্দেহে একটা উদ্বেগের মধ্যে ছিল যে এই বৈঠক থেকে কোনো বিশেষ কোনো সিদ্ধান্ত আসতে যাচ্ছে কিনা। ঠিক সে ধরনের কিছু সিদ্ধান্ত সেনা সদরের বুধবারের বৈঠকে গ্রহণ করা হয়েছে। এবং এটুকু শুরুতে বলে রাখি যে এই সিদ্ধান্তগুলোর জন্যই মানুষ অপেক্ষা করছিল। আমরা যারা সাধারণ মানুষ নিঃসন্দেহে তাকিয়েছিলাম। সরকারের যে নানান ধরনের বিতর্কিত পদক্ষেপ, নির্বাচনকে কেন্দ্র করে, আইন শৃঙ্খলা পরিস্থিতিকে কেন্দ্র করে, রাজনীতিকে কেন্দ্র করে মানুষ অন্ধকারের মধ্যে রয়েছে, সেই বক্তব্যগুলোই উঠে এসেছে বুধবারে সেনা সদরের বৈঠকে। সেনা প্রধানের নেতৃত্বে ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাদের সমন্বয়ে যে বৈঠকটি অনুষ্ঠিত হলো, তাতে সেনা প্রধান সহ আরো কোনো কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের বক্তব্যে বাংলাদেশের আঠারো কোটি মানুষের যে চাওয়া সেটির প্রতিফলন ঘটিয়েছেন। সেনাপ্রধান স্পষ্ট করে বলেছেন যে সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে বা যে বক্তব্যগুলো এসেছে, আমি আপনাদের সামনে সেগুলো এক একে বলছি। আমি আমার বিশ্বস্ত সূত্রের মাধ্যমে যেগুলো জানতে পেরেছি এবং আনডাউটেডলি বলা যায় যে এগুলোই হয়েছে। সেনাপ্রধান বলছেন যে বাংলাদেশের ভূমি ব্যবহার করে কারোর বিশেষ স্বার্থ উদ্ধারের জন্য কোনো ধরনের কোনো করিডোর দিতে দেয়া হবে না। এ ধরনের কথা তিনি বলেছেন যে জাতিকে অন্ধকারে রেখে বা রাষ্ট্র পরিচালনায় যে অক্সিলিয়ারি ফোর্সগুলো রয়েছে, গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার হিসেবে যারা রয়েছেন, রাষ্ট্রীয় বিভিন্ন সংস্থা বা সেনাবাহিনীর মতন যেই বাহিনীগুলো, তাদেরকে অন্ধকারে রেখে সরকার বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নিচ্ছে। সেনাপ্রধান যে কথাগুলো বলেছেন তার মধ্যে আরেকটি হচ্ছে, দেশের জন্য যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে নির্বাচিত সরকারকে। কোনো অনির্বাচিত সরকার কোনো ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে পারে না।
এবং নির্বাচন বিষয় যেটি বলা হয়েছে, বরাবরই তিনি যেটি বলে আসছেন সবসময়, তিনি তার কথাতে অবিচল আছেন। তিনি বলেছেন যে অবশ্যই অবশ্যই দুই হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। সেখানে উপস্থিত ঊর্ধ্বতন এক সামরিক কর্মকর্তা, একজন কমান্ডিং অফিসার এই মন্তব্য করেছেন যে আমাদের যে মহান মুক্তিযুদ্ধ এবং আমাদের জাতীয় গৌরবকে আর কাউকে এতটুকু স্পর্শ করতে দেয়া হবে না। খুবই টাচি একটা বক্তব্য। মব সন্ত্রাস সম্পর্কেও সেখানে বলা হয়েছে, সিদ্ধান্ত নেওয়া হয়েছে আর কোনো ধরনের মব সন্ত্রাসকে প্রশ্রয় দেবে না সেনাবাহিনী। সেখানে যারা উপস্থিত ছিলেন সামরিক কর্মকর্তারা, তারা সবাই এক বাক্যে সেনা প্রধানের সব ধরনের বক্তব্য এবং সিদ্ধান্তের প্রতি তারা একাত্মতা প্রকাশ করেছেন এবং তারা এই মন্তব্য করেছেন যে তারা সেনা প্রধানের যে কোনো নির্দেশের অপেক্ষায় আছেন। সেনা প্রধানের যে কোনো নির্দেশ দেশের স্বার্থে, সমাজের স্বার্থে, মানুষের স্বার্থে তারা যে কোনো কিছু করতে প্রস্তুত। প্রিয় দর্শক, নিশ্চয়ই আমরা প্রত্যেকেই সেনাবাহিনীর এই যে অবস্থান, সেই অবস্থানের জন্য অপেক্ষায় ছিলাম। সেনাবাহিনী কেন, যে কোনো বাহিনী বা সরকারের যে কোনো কম্পোনেন্ট অথবা সরকার, সরকারের এই ধরনের আচরণের জন্য তো মানুষ বসে আছে যে একটা গণঅভ্যুত্থান হলো, সেই গণঅভ্যুত্থানের চাওয়া তো এগুলোই ছিল। এবং সংস্কার সংস্কার বলে যেগুলো ঘটনা হচ্ছে, যে টাইম পাস করা হচ্ছে, এগুলো মানুষের সামনে একেবারে স্পষ্ট হয়ে গেছে, কোনো সংস্কার হবে না। এগুলো মূলা ঝুলিয়ে রাখা হয়েছে মানুষের সামনে। মব সন্ত্রাস কেন সেনাবাহিনী বন্ধ করতে পারছে না, বিশেষ কোনো ব্যবস্থা নিতে পারছে না? কেন আমাদের মুক্তিযুদ্ধের উপরে একের পর এক যে আঘাত আসছে, মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্নগুলো যে ধ্বংস করা হচ্ছে প্রত্যক্ষ এবং পরোক্ষ কোনো কোনো বিশেষ গোষ্ঠীর সহযোগিতায়, সেইগুলোর বিরুদ্ধে কেন সেনাবাহিনী কোনো অ্যাকশন নিচ্ছে না? এই প্রশ্ন তো অগণিত মানুষের, আমার মনেও ছিল। কিন্তু আমার একটা দৃঢ় বিশ্বাস প্রথম থেকে ছিল, আমি এর আগের কন্টেন্টও বলেছি, সেনাবাহিনীকে কেউ বিতর্কিত করুক অথবা সেনাবাহিনী বিতর্কের মধ্যে যতটাই পড়ুক, শেষমেশ জাতির স্বার্থে, মানুষের স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে সেনাবাহিনী কঠিন সিদ্ধান্ত নেবে। সেটি দেখা যাচ্ছে, আমরা দেখতে পেলাম আপাতত। এবং আমরা নিশ্চয়ই অপেক্ষায় থাকবো যে এই সিদ্ধান্তগুলো কিভাবে বাস্তবায়ন হয়। এবং আমরা আশা করব সরকারকে, যারা সরকারের একটি বিশেষ অংশ, পুরো সরকার ব্যবস্থাকে যারা উল্টো পথে পরিচালিত করতে চাইছে, অথবা এর পেছনে যে ম্যাটিকুলাস ডিজাইন রয়েছে সেগুলো বাস্তবায়নের জন্য যে একটি বিশেষ গোষ্ঠী তৎপর রয়েছে, আমরা চাইব তাদের শুভবুদ্ধির উদয় হোক। দেখুন, আমি বারবার যতবার হতাশার কথা বলি, সব শেষে কিন্তু একটি কথা আমার বিশ্বাস থেকে আমি বলি, যতই খেলা হোক, যা কিছুই হোক না কেন, শেষমেশ আমাদের যে মুক্তিযুদ্ধ চেতনা সেটাকে ভুলুণ্ঠিত করা যাবে না। মানুষের যে চাওয়া, বাঙালির হাজার বছর যে সংগ্রাম, যে ইতিহাস, সেগুলো এগুলোকে পারমিট করে না। হয়তো অনেক ধরনের সংঘাত, সংঘর্ষ, রক্ত রক্তপাতের মধ্য দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হয়েছে এবং দিন শেষে আমাদের যে শুভকামনাগুলো সেগুলোই বাস্তবায়ন হয়েছে। এখন যেহেতু সরকারের শীর্ষ মহল এই বৈঠক নিয়ে উদ্বিগ উদ্বিগ্ন ছিল এবং সেই জায়গা থেকে সম্ভবত গত মঙ্গলবার প্রধান উপদেষ্টার নেতৃত্বে তিন বাহিনীর প্রধান উপস্থিতিতে যে একটি হাই প্রোফাইল মিটিং হলো, যদিও সেটি বলা হয়েছে আইন শৃঙ্খলা সংক্রান্ত উচ্চ পর্যায়ের বৈঠক। এর আগে আমি বলেছি যে এই শব্দের মধ্যে অনেক ধরনের রহস্য লুকিয়ে আছে, যেখানে পুলিশ প্রধান উপস্থিত ছিলেন না। যাই হোক, যথেষ্ট গুরুত্বের সঙ্গে নিয়েছিল এই বৈঠকটি সরকার, যে কি হতে যাচ্ছে, কি সিদ্ধান্ত নিতে যাওয়া হচ্ছে। এবং আমার মনে হয় যে এগুলোকে কেন্দ্র করে যদি আহ মুখোমুখি কোনো অবস্থানে কোনো কোনো পক্ষ দাঁড়িয়ে যায়, নিশ্চয়ই সেটি দেশের জন্য ভালো হবে না। আবারও বলি, দিন শেষে এগুলো টিকবে না। অনেকের সাময়িক স্বার্থ হাসিল হতে পারে, উদ্ধার হতে পারে। একটি কথাও আমি আরেকটি কথাও সবসময় বলি যে এই দেশের মানুষের ভাগ্য নির্ধারণের ক্ষমতা এখনো মানুষের হাতে এসে পৌঁছায়নি, এখনো বিদেশি শক্তিগুলোর হাতে সেই ভাগ্য বন্দী হয়ে আছে। কিন্তু তারপরেও সত্য কথা, জনগণই শেষ কথা। এই জনগণকে কাজে লাগিয়েই বিদেশি শক্তিগুলো সবকিছু হাসিল করার চেষ্টা করে। জনগণ যদি আবার সত্যি সত্যি আত্ম উপলব্ধির জায়গা থেকে ঘুরে দাঁড়ায়, কেউ কিছু করতে পারবে না। স্যালুট সেনা প্রধানকে, স্যালুট সেনাবাহিনীকে, দেশের যে কোনো দুর্যোগে যেভাবে মানুষের পাশে এসে দাঁড়ায়, তাতে অবশ্যই অভিবাদন জানাতে চাই আমরা তাদেরকে।
এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। প্রধান উপদেষ্টার দপ্তর সূত্র, প্রধান উপদেষ্টার প্রেস উইং যেটি বলছে যে দেশের আইন শৃঙ্খলা নিয়ে বৈঠক হয়েছে প্রধান উপদেষ্টার, এবং বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো এভাবেই রিপোর্ট করেছে যে দেশের আইন শৃঙ্খলা নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক প্রধান উপদেষ্টার। আমি আগে সংবাদটা, বিশেষ করে প্রধান উপদেষ্টার প্রেস উইং যে সংবাদ দিয়েছে সেই আলোকে সংবাদ মাধ্যমগুলো সংবাদ প্রকাশ করেছে, সেটি একটু বলি যে সংবাদে এমনটা বলা হয়েছে, আমি প্রথম আলো থেকে পড়ছি, শিরোনামটা ছিল এমন, দেশের আইন শৃঙ্খলা নিয়ে উচ্চ পর্যায়ে বৈঠক প্রধান উপদেষ্টার। সংবাদে বলা হচ্ছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আজ মঙ্গলবার অর্থাৎ গতকাল মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে এই বৈঠক হয় বলে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে। প্রেস উইং জানিয়েছে, উচ্চ পর্যায়ের এই বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান উপস্থিত ছিলেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, বিমান বাহিনী প্রধান air vice marshal Mahmud Khan সহ অন্যান্য জ্যেষ্ঠ কর্মকর্তারা বৈঠকে উপস্থিত ছিলেন। বৈঠকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে পর্যালোচনা করা হয়। জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তারা পরিস্থিতি নিয়ে প্রতিবেদন উপস্থাপন করেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস রাজধানী সহ অন্যান্য জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন। বড় বড় বিভিন্ন ঘটনা সামাল দেওয়ার ক্ষেত্রে নিরাপত্তা বাহিনীগুলোর নেওয়া প্রচেষ্টার প্রশংসা করেন তিনি। খেয়াল করে দেখুন যে তিন বাহিনী প্রধান এই বৈঠকে ছিলেন, সাথে ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা এবং তথাকথিত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, সাথে তিন বাহিনী প্রধান। এটা যদি অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষাকারী কমিটিরই বৈঠক হতো, তাহলে এখানে পুলিশ প্রধান কোথায়, আইজিপি, র্যাব প্রধান কোথায়, কিংবা বিজিবি, বিজিবিরও আইন শৃঙ্খলা রক্ষার কাজ না, সীমান্ত রক্ষার কাজ কাজ করছে যেহেতু এখন, সেক্ষেত্রে বিজিবি প্রধান থাকার কথা। আনসার গ্রাম প্রতিরক্ষা কোনো কোনো ক্ষেত্রে করছে, তাদেরও থাকার কথা। কিন্তু এখানে স্বরাষ্ট্র, পররাষ্ট্র, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং তিন বাহিনী প্রধান আর প্রধান উপদেষ্টা। আসলে কি আদৌ কি এটি দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষা কমিটির বৈঠক? এটি একটি প্রশ্ন। এই বৈঠকটি আরো দুই তিন দিন আগে থেকে জানা যাচ্ছিল যে তিন বাহিনীর প্রধানের সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হবে। এটি বাংলাদেশের গণমাধ্যমে না আসলেও ভারতীয় গণমাধ্যমে এসছিল। ভারতীয় গণমাধ্যমে আরো এসছিল যে গতকালকে সেনাপ্রধানের
বিশেষ করে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে মানবতাকে দেখাইয়াছেন, মানে দেখিয়েছেন, সেই মানবিকতা এখন আসলে কতটা কাজ করবে? আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকার তিনি আসলে কি সিদ্ধান্ত নেবেন ইতিমধ্যেই তা আপনারা ভিডিও চিত্রতে দেখেছেন। দর্শক শ্রোতা, আসলে বাংলাদেশে এখন দেখেন নতুন করে আর একটা নাটক হচ্ছে, সেটা হচ্ছে নির্বাচন ইস্যুতে, জরুরি নির্বাচন ইস্যুতে এনসিপির নেতারা তারা ভাঙচুর চালাচ্ছে, তারা বাসভবন ঘেরাও করছে এবং পুলিশ তাদেরকে ঠেকাতে পারছে না।
আরও মানে বিশৃঙ্খলা অবস্থা তারা করে ফেলছে। এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকার আজ কয়েকটা দিন ধরে আমরা আলোচনা এটাই নিয়ে করছিলাম যে একটা বৈঠক করতে পারেন, খুবই গুরুত্বপূর্ণ একটা বৈঠক হইতে পারে, এবং সেই বৈঠকটাই কিন্তু হয়েছে। তো যাই হোক, আশা করবো আপনারা ভিডিওটা দেখেছেন এবং ভিডিও সম্পর্কে মতামত কমেন্টে লিখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, প্রচুর শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, দেখো।